নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. চারিদিকে যখন সন্দেশখালি নিয়ে মানুষ তেতে রয়েছে, মানুষ বিক্ষুব্ধ হয়ে রয়েছে, ঠিক তখনই গোটা রাজ্য জুড়ে এক অদ্ভুত ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে। আর সেটা হচ্ছে আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। হঠাৎ করে নোটিফিকেশন আসছে আপনার আধার কার্ড লক হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। মানুষ চিন্তায় ভাবনায় এক এক কারকাণ্ড হয়ে যাচ্ছে, কারণ আজ সমস্ত কিছু লিঙ্ক করা আছে আধার কার্ডের সঙ্গে, ব্যাংকেও লিঙ্ক করা আছে আধার কার্ডের সঙ্গে। তাই এই জিনিসটা নিয়ে সবার চিন্তা এখন ছেয়ে গেছে। অর্থাৎ সন্দেশখালি থেকে নজর কিন্তু সরে গেছে সবার, সরে গিয়ে এখন সবার নজর হচ্ছে আধার কার্ড কেন বাতিল হচ্ছে। আর এখানে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঘোষণা করে দিলেন যে তিনি এর একটা বিকল্প ব্যবস্থা করেছেন। আগে শুনুন সেটা।
কাটা হয়েছে, কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না। কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবেই। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধে থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়।
শুনলেন মমতা ব্যানার্জি কি বললেন? তিনি বললেন আমি ব্যবস্থা করে দিচ্ছি, একটা গ্রিভেন্স সেল তৈরি করা হয়েছে, সেখানে আপনারা যাবেন, অমুক তমুক হ্যান ত্যান। কিন্তু সমস্যার মূলটা কি জানতে হবে, আসল কোন কারণ। আপনার আধার কার্ড কি বাতিল হয়ে যাবে? অ্যাকচুয়ালি এই চক্রান্ত কার? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta.
ঠিক শুনছেন আপনারা, এটা একটা বড় চক্রান্ত এবং এই কনস্পিরেসি কে করেছে না করেছে সেই নিয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু বলবো না, বলবেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজকে প্রেসের সামনে যে কথাগুলো বলেছেন আপনারা খুব ঠান্ডা মাথায় খুব ভালোভাবে শুনবেন, বুঝে যাবেন এই এত বড় চক্রান্ত ঠিক কে করছে। এবং তারপর আমি বলছি, শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি আধার কার্ডের বিকল্প কার্ড দেব।
আমি এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে মিট করেছি। প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন, তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই। এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন। তিনি ভোট পাগল, ভোটের জন্য উন্মাদ হয়ে গেছেন। তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে, এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে, এসবে উনি খুব মাস্টার। আমি যেটা করেছে দেখুন, Unique Identification Authority of India, Bharat সরকার, তারা বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail of numerous subsidies, benefit and services. এইটা বলে অনেকগুলো লাইন আছে, আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার। মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে, চোর চোর আওয়াজ উঠেছে, কোনো অস্ত্রে কাজ করবে না। চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলেমিশে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে। তাই কখনো চা বাগানে ষাট হাজার টাকা করে ঢোকাচ্ছেন, কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন যে একশো দিনের টাকা দেওয়া হবে, কখনো বলছেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার পাঁচশোর জায়গায় হাজার হবে, কখনো বলছেন মে মাসে চার পার্সেন্ট দিয়ে দেব। এটা হচ্ছে মমতা ব্যানার্জির জালিগিরির ফোর টোয়েন্টি ফেরেববাজগিরির আরেকটা নমুনা। আমার কথা নয়, আধার অথরিটি বলেছে। আমি আপনাদের প্রত্যেককে একটা করে কপি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মমতা ব্যানার্জি এখানে বলেছেন আমি বিকল্প কার্ড দেব।
আমি মমতা ব্যানার্জির লোকেরা, অর্থাৎ মুখ্য সচিব, পঞ্চায়েত সচিব, তারা এই যে একশো দিনের বকেয়া টাকার নামে যেটা করছে, তাতে তাদের গতকালের যে ডাইরেকশন এসওপি, আমি তিন নম্বর পয়েন্ট পড়ে দিচ্ছি। Very important point, please note that it has been reiterated again, no duplication of payment and no payment of non Aadhaar account. Mamata ব্যানার্জির কাগজ এটা বলছে আধার অ্যাকাউন্ট ছাড়া কোনো টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আর আজকে বলছেন বিকল্প কার্ড দেব। আপনি কি দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করতে চান? এই ঢপবাজ মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। বাঙালি হিন্দুরা এক কাপড়ে ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন। ভারত ভূমিতে আপনাকে ভারত মাতা আশ্রয় দিয়েছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশে জুন এই পবিত্র বিধানসভায় ভোটাভুটির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গকে ভারত মাতার মধ্যে রেখে দিয়ে গেছেন। তাই আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে মাথা উঁচু করে আছেন। এই মমতা ব্যানার্জি সিএ এর বিরোধিতা করে সমনাগরিকত্বের। মমতা ব্যানার্জি জামাত, রাজাকার এবং যারা ইসলামিক মৌলবাদী শক্তি তাদেরকে এই রাজ্যে বাংলাদেশ থেকে অনেক আলেম উলেমা যারা এসে বলেন যে আমার তো বারোটা আছে, আপনারা কেন বারোটা নেন নাই, ওদের পরমাণু বোমা থাকতে পারে, আমরা জনবিস্ফোরণ ঘটাইয়া দখল করিয়া লব। এই সব লোককে আমদানি করে আপনাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ফোর টোয়েন্টি ফেরেববাজি, মিথ্যা কথায় ভুলবেন না। আধার অথরিটি কমপ্লিটলি বলে দিয়েছে, আপনাদের কোনো গ্রিভেন্স থাকলে এখানে জানাবেন। এবং আমাদের মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর শান্তনু ঠাকুর, মাননীয় শান্তনু ঠাকুরের নেতৃত্বে আমাদের কমপ্লিটলি এই বিষয়ে যদি কারো কোনো তথ্য থাকে, তিনি যে হেল্পলাইন নম্বরটি প্রকাশ করেছেন সেখানে যোগাযোগ করবেন। আধার অথরিটি অফ India বলে দিয়েছেন এটা রাঁচি থেকে করানো হয়েছে এবং এটা করিয়েছে চোর মমতা, এর পিছনে কয়েক কোটি টাকা আছে। আমি সকালে চিঠি লিখেছিলাম অশ্বিনী বৈষ্ণবজিকে, আমার সঙ্গে তিনবার কথা হয়েছে। অশ্বিনী বৈষ্ণবজি এবং সিএ সিইও আধার মিস্টার অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন, ডিপার্টমেন্টাল তদন্ত। তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন। এবং এর পিছনে করমণ্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল। হিন্দু বাঙালি এক কাপড়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন তাদের ভোট নেওয়া, লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে BJP র কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা। এই কনস্পিরেটার তৃণমূলের এবং এই কনস্পিরেটারের মাথা মমতা ব্যানার্জি, তাকে সাহায্য করেছেন রাজীব কুমার।
শুনলেন, শুভেন্দু অধিকারী কিন্তু চাচা ছোলা ভাষায় বলে দিলেন অ্যাকচুয়াল ঘটনা কি, কে তৈরি করেছে এই কনস্পিরেসি, তার যে মারাত্মক অভিযোগ এবং অভিযোগের আঙুল অবশ্যই তৃণমূল সরকারের দিকে, এবং সেখানে গিয়ে তিনি নামও করছেন কার কার, আপনারা খুব ভালো করে শুনলেন, মমতা ব্যানার্জির নামও তিনি করেছেন এবং এই কনস্পিরেসির মধ্যে রাজীব কুমারের নামও তিনি বলেছেন। অর্থাৎ তার যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু সম্পূর্ণভাবে এইদিকে। একটা কথা আপনারা ভাববেন, আধার কার্ড বা আধার, এই আধার লিঙ্ক এবং এই লিঙ্কটা উনি বলছেন যে তাছাড়াও আমি চেষ্টা করব সবার সবকিছু করে দেওয়ার, কিন্তু শুভেন্দু অধিকারী পরিষ্কার দেখিয়ে দিলেন অ্যাকচুয়ালি কি হচ্ছে। অর্থাৎ পারবেন না তিনি করতে, তিনি আগে অর্ডার দিয়েছেন হবে না, আধার লিঙ্ক যাদের নেই তাদের অ্যাকাউন্টে টাকা যাবে না। শুভেন্দু অধিকারী করা এই বক্তব্য বা অভিযোগ যেটা কিন্তু ভয়ঙ্কর। অর্থাৎ এই রাজ্যে এরকমও কি চলছে? একদিকে অত্যাচার চলছে মহিলাদের ওপরে, মহিলারা আতঙ্কে আতঙ্কিত, গোটা রাজ্য যখন একদিকে কনসেন্ট্রেশন হয়ে গেছে, পুরো লোকের মন নজর যখন সন্দেশখালী, তখন প্রত্যেককে উল্টো দিকে চিন্তা করার জন্য এক ভয়ঙ্কর চক্রান্ত কি রচনা করা হয়ে গেছে? এই প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে এবার আসছে। খুব ভালো করে ভাববেন, এই যে অভিযোগটা শুভেন্দু অধিকারী করেছেন, সবার সামনে করেছেন, এরপরে আপনার কি মনে হচ্ছে? এই রাজ্যে আমরা অনেকেই ফোন পেয়েছি, আমি অনেকের ফোন পেয়েছি, তারা অনেকেই বলেছেন যে এটা কি হচ্ছে দাদা, আমরা BJP কে কেন ভোট দেবো? অনেকে ফোন করে বলেছেন আমরা BJP র কর্মীরা রাস্তায় বেরোতে পারছি না, কারণ আমাকে বলছে যে আধার কেন গায়েব করে দিচ্ছে। উনি অদ্ভুতভাবে বললেন এনআরসি আমি করতে দেব না, মমতা ব্যানার্জি বললেন, কিন্তু আপনারা শুনেছেন। আর এখানে জানা যাচ্ছে শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা হচ্ছে এই ঘটনা। এবার আপনি ভাবুন এই রাজ্যে আপনি কোথায় আছেন? এই রাজ্যে সেই জায়গায় আছেন যেখানে গিয়ে একদিকে অত্যাচার হবে, আর একদিকে আপনাকে সেই দিক থেকে নজর ঘোরানোর জন্য আরো গভীর চক্রান্ত তৈরি হচ্ছে। আজ আমরা ঠিক কোন জায়গায় আছি? এই রাজ্যে আপনি কি বদল চান না, নাকি গড্ডালিকা প্রবাহে গা এলিয়ে দিয়ে ভালোভাবে থাকবেন যে এই বেশ ভালো আছি? মনে রাখবেন, গরম চাটুর ওপর বসে তাঁত কিছুক্ষণ পাওয়া যায়, তারপর টেকা যায় না। ভাববেন, বুঝবেন, জাগবেন, তারপরে ভাববেন কি করা উচিত। শুভেন্দু অধিকারী গলা ফাটিয়ে চিৎকার করে সবাইকে বোঝানোর চেষ্টা করছেন। চেষ্টা করলাম আমি সেই প্রতিবেদনটা সামনে নিয়ে আসতে, কারণ আপনার দায়িত্ব আছে এটাকে সবার সঙ্গে শেয়ার করা। কারণ আপনাকে জানাতে হবে গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিমবঙ্গে যত বাঙালি লোক আছে তারা যেন প্রত্যেকে জানে অ্যাকচুয়াল চক্রান্ত কোথায় হচ্ছে। ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ কিন্তু এটা, এবং এটাই হওয়া উচিত কিন্তু এই দেশের কাছে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। কিভাবে এত বড় কনস্পিরেসি কেউ করতে পারে জানি না। এর অভিযোগের ফলে আসল সত্যি যখন বেরোবে, কে কে দোষী হবে, সত্যি যখন সামনে আসবে, যারা বলছে কেন্দ্র সরকার বন্ধ করে দিচ্ছে, তাদের সেই অভিযোগ করার মুখগুলো দেখতে পাবো তো? নাকি রাফায়েলের ব্যাপারে যখন বলেছিলেন চৌকিদার কিয়া হ্যায়, বাকি সবাই চেঁচিয়েছিল শিয়ালের মতো চেঁচানো, এক শিয়াল চেঁচালে বাকি সবাই চেঁচায় চোর হ্যায়, এখানেও সবাই বলবে ভুলে গেছি আমরা সবাই চোর কি? Rudra Barta য় এটাই ছিল এখনকার প্রতিবেদন। যদি মনে হয় এটা শেয়ারযোগ্য তবে শেয়ার করবেন, যদি আপনার বলার থাকে কোনো বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি একটা কথা আপনাদের সামনে বলছি, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী, যাকে আমি বলেছি, দেখুন আমি কিন্তু ভেবে চিনতে নাম দিই। আমি নরেন্দ্র মোদীকে বলেছিলাম সন্ন্যাসী রাজা, আজ গর্ব হয় গোটা দেশ বলছে হ্যাঁ সন্ন্যাসী রাজা। আমি বলছি আপনাদের, বাংলা ত্রাতা হচ্ছেন এই শুভেন্দু অধিকারী, যিনি এতক্ষণ ধরে নাগারে যে বক্তব্যগুলো আপনাদের শোনালাম বারবার শুনবেন এবং লোককে বোঝাবেন বাংলা ত্রাতা শুভেন্দু অধিকারী। তিনি থাকলে, তিনি এগোলে, তার সঙ্গে আমরা সবাই থাকলে তবে এই রাজ্যে উদ্ধার হবে, রাজ্য সবকিছু, এবং এই রাজ্যে পরিবর্তন হবে। নচেত যে গড্ডালিকা প্রবাহের মধ্যে গা ভাসিয়ে দিয়ে আপনি ভাবছেন ভালো আছি, মনে রাখবেন গরম চাটুর ওপরে বসে থাকার মতোই সমান হবে। আর এই ভয়ঙ্কর দুর্নীতির পাকে ডুবে থাকা এই বাংলায় যদি ভাববেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম সেফ আছে, তাহলে জানবেন আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী Rudra Barta য়। যদি মনে হয় এই চ্যানেলটা এত কিছু শোনার পর সাবস্ক্রাইব করা যেতে পারে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।